তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না, চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হওয়ার জন্য, কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি কেউ তোমায় দেয়নি। আর তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায়, সেখানে তোমায় কে ভালো ভাবলো কে খারাপ ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না। দিনের শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ তোমার জন্য থাকে না, থাকেনি, কখনো থাকবেও না। কারো কাছে তুমি ভালো, ভীষণ ভালো, আবার সেই তুমি অন্য কারো কাছে খুব খারাপ, জঘন্য একজন। এটা কেমন করে হয়? প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। আসলে আমাদের কে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপরে নির্ভর করে। সেই প্রেক্ষিতে অন্যের মানসিকতা পরিবর্তনের ভার তো তুমি নিতে পারো না, তাই না? তাই তোমায় কে কি ভাবলো এ নিয়ে ভাবনা চিন্তাটা দূরেই রাখো। খেয়াল করে দেখলেই বুঝতে পারবে তোমার কথা বলার ধরনে কেউ বলবে বাহ বেশ মিষ্টি ভাষী, আবার কেউ বলবে কি ন্যাকারে বাবা। আবার কখনো তুমি যদি স্পষ্টবাদী হও তবে কেউ তোমায় বলবে প্রতিবাদী, কেউ বলবে ঠোঁটকাটা। আসলে পুরোটাই যে ভাবছে তার উপর নির্ভর করে, এতে তোমার কিচ্ছু করার নেই। আর এসব নিয়ে চিন্তা করে সময় নষ্ট নাই বা করলে। কখনো তোমার আচার ব্যবহার চালচলন দেখে কেউ বলবে তুমি খুব বেপরোয়া, আবার কেউ বলবে বেশ মডার্ন। আবার তুমি যদি শান্ত স্বভাবের হও তাহলে কেউ বলবে তুমি ঘরোয়া, তো কেউ বলবে বড্ড মিনমিনে। এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কাজ করো, নিজেকে সময় দাও। কারো কথায় বা কারো সুবিধার্থে নিজের স্বভাব, নিজের রুচি, নিজের ভালো লাগা পরিবর্তন না করাই ভালো। কারণ দিনের শেষে নিজের জন্য নিজেই থাকবে, আর কেউ থাকবে না। তাই কারোর জন্য নিজেকে পরিবর্তন না করাই শ্রেয়, তাই নয় কি? তোমার জীবনযাপন অন্যের চোখে হয়তো কখনো খারাপ, কিন্তু সেই তুমি কখনো অন্য কারো কাছে দৃষ্টান্ত স্বরূপ, অন্যের জন্য অনুপ্রেরণা, অন্যের চলার পথের দিশারি। তাই তোমায় কে কতটা খারাপ ভাবছে সেটা ভেবে সময় নষ্ট না করে তোমার দ্বারা যারা উপকৃত এবং অনুপ্রাণিত তাদের ভালোবাসায় বাঁচো। যারা তোমায় খারাপ ভাবে তাদের জন্য সময় নষ্ট না করে যারা তোমায় ভালো ভাবে তাদের জন্য সময় দাও। দেখবে সত্যিই ভালো থাকা সম্ভব ঠিক এইভাবেই। তুমি উচ্চশিক্ষিত হলে কেউ কেউ বলবে শিক্ষিত তাই দেমাগি, আর কম শিক্ষিত হলে বলবে বিদ্যে বুদ্ধি তো নেই, কথায় বলে মূর্খের অশেষ দোষ। তুমি ভালো ব্যবহার করলে বলবে তেল মারছে, আর তুমি পাত্তা না দিলে বলবে বড্ড অহংকারী। তুমি অযাচিতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলে তোমায় সস্তা ভাববে, আর সাহায্য না করলে তোমায় অমানবিক ভাববে।
আসলে তুমি যাই করো না কেন, কোনো না কোনো মানুষ তোমায় খারাপ ভাববেই, আর কোনো না কোনো মানুষ তোমায় ভালো ভাববে, এটাই স্বাভাবিক। সবাই তোমায় ভালো ভাববে না, সবার কাছে ভালো হওয়া যায় না, আর তার প্রয়োজনও নেই। যাদের তোমার প্রতি পজিটিভ ভাবনা আছে তাদের নিয়েই বাঁচো, যাদের তোমায় নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা রয়েছে তাদের ইগনোর করো, জাস্ট ঝেড়ে ফেলে দাও। কারণ দিনের শেষে ভালো থাকাটাই গুরুত্বপূর্ণ, আর নিজের কাছে নিজের মাথাটা উঁচু রাখতেই নিজের শ্রেষ্ঠত্ব লুকিয়ে থাকে, সেটা ভুলে গেলে চলবে না।